তো HELLO FRIENDS, আমি সন্দীপ আর আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার দু হাজার তেইশের tet ক্যান্ডিডেট রয়েছেন এবং আপনারা যারা টেটের রেজাল্ট প্রকাশিত হওয়ার পর ইন্টারভিউয়ের জন্য নোটিফিকেশন প্রকাশের আশায় অধীর আগ্রহে ওয়েট করছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই বিশেষ ভিডিওটা কিন্তু ক্রিয়েট করা। আশা করি আপনারা অনেকেই আমাদের চ্যানেলের গত দুদিন আগের ভিডিওটি দেখেছেন, যেখানে আপনাদেরকে বলেছিলাম যে পর্ষদের পক্ষ থেকে এবং রাজ্য সরকারের পক্ষ থেকে এবং শিক্ষা দপ্তরের পক্ষ থেকে চাকরি প্রার্থীদের বিভ্রান্তিকর বিভিন্ন তথ্য কিন্তু বারংবার প্রোভাইড করা হয়েছে ভ্যাকান্সিকে কেন্দ্র করে। দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে হিউজ পরিমাণে নিয়োগ হবে এটা আমরা সকলেই জানি, তবে সেখানে শূন্যপদ বা বরাদ্দ সিটের সংখ্যা ঠিক কতটুকু থাকবে এই নিয়ে কিন্তু প্রশ্নচিহ্ন উঠেছিল। এবং দু হাজার বাইশের tet পাস চাকরি প্রার্থী যারা রয়েছে ইতিপূর্বে তারা বহুবার আন্দোলনে নেমেছে এবং আন্দোলনে নামার ফলে তারা কিন্তু শূন্যপদের যে পরিমাণ সেই পরিমাণটা নিয়ে কিন্তু বারংবার দাবি জানিয়েছে পঞ্চাশ হাজার করতে হবে, অর্থাৎ শূন্যপদ বা সিট সংখ্যা যেটা থাকবে সেটা পঞ্চাশ হাজার প্লাস কিন্তু করতে হবে, এরকম কিছু দাবি কিন্তু তারা জানিয়েছিল। তবে বর্তমানে ঠিক কতটুকু শূন্যপদ সত্যিই তৈরি হয়েছে এবং সেই শূন্যপদে নিয়োগ করা সম্ভব হবে এই নিয়ে কিন্তু কোনো ক্লিয়ারেন্স কারোর কাছেই নেই। বারবার কিন্তু এই বিষয় নিয়ে প্রশ্ন উঠছে। তাই আমরা আপনাদেরকে বলেছিলাম চলতি সপ্তাহের মধ্যে বিশেষ সূত্রে আমাদের কাছে কিছু ইনফরমেশন আসার সম্ভাবনা রয়েছে, যেখান থেকে ভ্যাকেন্সি রিলেটেড একটি ক্লিয়ারেন্স আমরা পাবো এবং সেটা আপনাদের সামনে উপস্থাপনা করব। অলরেডি সেই ইনফরমেশনটা পেয়েছি, বিশেষ সূত্রে হলেও আপডেটটা কিন্তু জানা গেছে। জানা গেছে যে বিভিন্ন সূত্রে বারংবার বিভিন্ন ইনফরমেশন উঠে এসেছে, তবে সব ইনফরমেশনই কিন্তু ততটা কার্যকারিতা পায়নি। শোনা যাচ্ছে যে পনেরো থেকে ষোলো হাজারের কাছাকাছি ভ্যাকেন্সি কিন্তু থাকতে চলেছে। এবার এই পনেরো থেকে ষোলো হাজার ভ্যাকেন্সি প্রাথমিক শিক্ষা পর্ষদ ঠিক কত ধাপে আপনাদের জন্য প্রকাশ করবে, এটাই হচ্ছে মেন প্রশ্ন। বারংবার কিন্তু প্রশ্ন উঠেছে যে পর্ষদ সভাপতি একবার বলেছিলেন পাঁচ থেকে ছ হাজার শূন্যপদ থাকবে, একবার বলেছেন দশ থেকে এগারো হাজার শূন্যপদ থাকবে। তো বর্তমানে ঠিক কতটুকু শূন্যপদ আমাদের জন্য বরাদ্দ রয়েছে সেই নিয়ে কিন্তু প্রশ্ন সকলের মনেই। তবে বলে রাখি যে পনেরো থেকে ষোলো হাজারের মতো শূন্যপদ কিন্তু বরাদ্দ রয়েছে। আপাতত সেই শূন্যপদে একসাথে ক্লিয়ারেন্স দেওয়া হবে কিনা নিয়োগের জন্য সেই নিয়ে কিন্তু একটা বড় ধরনের প্রশ্ন উঠবে এবং অবশ্যই পরবর্তীতে ধাপে ধাপে নিয়োগ করা হবে নাকি সিঙ্গেল একটি নিয়োগের মাধ্যমে এই পনেরো থেকে ষোলো হাজার শূন্যপদকে পূরণ করা হবে, এটা নিয়ে কিন্তু কারোর কাছে কোনো সঠিক তথ্য নেই। তবে আপনাদেরকে আজকের এই ভিডিওটির মাধ্যমে শুধুমাত্র আমাদের কাছে থাকা তথ্যের উপরে বেস করে জানাতে পারছি যে পনেরো থেকে ষোলো হাজার মতো ভ্যাকেন্সি খালি রয়েছে, সেই শূন্যপদেই কিন্তু নিয়োগের সম্ভাবনা থাকছে। তবে পঞ্চাশ হাজারের প্লাস যে শূন্যপদের দাবি জানাচ্ছেন চাকরি প্রার্থীরা, সেই দাবি কখনোই কিন্তু মান্যতা পাবে না, এটুকু কিন্তু অবশ্যই জেনে রাখুন। তো আপনারা অনেকেই বারবার এই বিষয়গুলো নিয়ে প্রশ্ন করেন, অনবরত আমাদের কাছে ভ্যাকেন্সি রিলেটেড প্রশ্ন আসে, তবে আমরা সেরকম কোনো অথেন্টিক আপডেট না থাকার কারণে আপনাদেরকে প্রোভাইড করতে পারিনি। ইতিপূর্বে বহুবার বহু ধরনের অথেন্টিক আপডেট এসছে যেগুলো সরাসরি সরকারি মাধ্যম থেকে এসছে, তবে সেগুলো কিন্তু সম্পূর্ণ সঠিক নয়। তাই সেই তথ্যগুলো আপনাদের প্রোভাইড করার পরও আপনারা বিভিন্ন টেনশনের মধ্যে রয়েছেন, বিভ্রান্তির মধ্যে রয়েছেন। তাই আপাতত আজ পর্যন্ত আমাদের কাছে পাওয়া বিশেষ সূত্রে খবর অনুযায়ী যেটুকু ভ্যাকান্স পোস্ট সম্পর্কে আমরা জানতে পেরেছি সেটা আপনাদেরকে বললাম যে শূন্যপদের পরিমাণ পনেরো থেকে ষোলো হাজারের প্লাস রয়েছে। তো দেখা যাক এবার এই পনেরো থেকে ষোলো হাজার প্লাস শূন্যপদে ঠিক কতটুকু সময়ের মধ্যে নিয়োগের নোটিফিকেশন লঞ্চ করে প্রাথমিক শিক্ষা পর্ষদ এবং ধাপে ধাপে নিয়োগ করানো হয় নাকি সিঙ্গেল একটি নিয়োগে পনেরো থেকে ষোলো হাজার ভ্যাকেন্সি দেওয়া হয়, এটা এবার দেখার বিষয়। সেদিকে নজর দিয়ে আমরা রাখবো। পরবর্তীতে কোনো আপডেট বা ইনফরমেশন পেলে অবশ্যই সেটা আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে কিন্তু ডিটেলস আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করবো। তারপরে তো এই পর্যন্তই, চলুন দেখাবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের দু হাজার তেইশের tet ক্যান্ডিডেটদের রেজাল্ট প্রকাশ সম্পর্কিত কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।